নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আমাদের পিকনিকের রান্নাবান্না। পিকনিকে কীভাবে চিকেনের ঝোলটা রান্না করেছে সেটাই শেয়ার করব বলে আপনাদের সামনে হাজির হলাম। এদিকে চলছে পেঁয়াজ কাটা, টমেটো অলরেডি কাটা হয়ে গেছে। এরপর হচ্ছে আলুগুলো কেটে নিচ্ছে। আজকে প্রপার ওয়েতে আমাদের এই বৃষ্টির দিনে পিকনিকের রেসিপিটা শেয়ার করব বলেই হাজির হলাম। আজকের ভিডিও কিন্তু আমি করিনি, আজকে ভিডিও করেছে আর্য। পুরো ভিডিওটাই আর্য করেছে, আমি শুধু কথাগুলো বসিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিয়েছে সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিয়েছে চিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিল পেঁয়াজ কুচিগুলো, লাল লাল করে এরপর ভাজা হবে। পেঁয়াজ ভাজা হচ্ছে, তার মধ্যেই দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা কয়েকটা। এরপর দিয়ে দেবে একে একে চিকেনগুলো। পেঁয়াজের সঙ্গে চিকেনগুলো ভালো করে ভাজলে বেশ টেস্টি হয়, ওই জন্য দিয়ে দিল চিকেনটা। আমাদের প্রায় 1.5 থেকে 2 কিলোর মতো চিকেন আছে। এরপর দিয়ে দিচ্ছে আলুগুলো আর দিয়ে দিল হালকা লবণ, দিয়ে দিল টমেটো কুচি। এরপর এগুলোকে ভালো করে কষাবে। এখন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবে আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সে বাটার মশলাটা দিয়ে দিল। এরপর ভালো করে আবার কষাবে, নাহলে তো আদা রসুনের কাঁচা গন্ধটা যাবে না। এরপর দিয়ে দেবে গুঁড়ো মশলা। দোকান থেকে একবারে গুঁড়ো মশলাগুলো প্যাকেটিং করে নিয়ে এসেছিলো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো। এরপর এটাকে আবার ভালো করে কষাবে। এরপর দিয়ে দেবে শুকনো লঙ্কা, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পিকনিক বলে সব পলিথিনে কাগজে করে নিয়ে এসছে। আর দিয়ে দিল চিকেন কারি মশলা। এরপর এটাকে ভালো করে কষাবে। এদিকে হচ্ছে কষানো, তার মাঝে দিয়ে দিল ফ্যাটানো টক দই। এরপর এটাকে আরেকবার ভালো করে কষিয়ে নেবে। আর লবণ আগেই দিয়ে দিয়েছে, সেটা আমি স্কিপ করে গেছি। এরপর দিয়ে দেবে জল পরিমাণ মতো, সেদ্ধ হওয়ার জন্য দেবে হালকা করে জল। এই যে ফুটছে। এরপর আমাদের চিকেন কষা রেডি। আজকে চিকেন কষা নয়, ঠিক ঝোল ঝোল টাইপের হয়েছে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আবার নিয়ে আসবো নতুন নতুন ভিডিও।